কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মা সামলে নেন। আমি যেটা প্রত্যেকবার বিশ্বাস করি যে এটা যদি না সামলে নিতেন বা কেউ যদি কোনো দিকে যদি কেউ একটুখানি আমার সাথে কোঅপারেট না করতেন তাহলেই এটা করা অসম্ভব মুশকিল হতো। কিন্তু এটা আমার মনে হয় মা করিয়ে নেন যে সবাই আমার সঙ্গে এই দুদিন প্রচন্ড ভাবে কোঅপারেট করে, তাই অসুবিধা কখনোই হয় না।
এবং দুই বাড়ির একটা আলাদা সাজ থাকে।
হ্যাঁ, সকালবেলাটা একদমই থাকে যে খুবই কাজের মধ্যে থাকে, সেই জন্য একদমই সাজের সময় হয় না।
এই বাড়ির বেশ, হ্যাঁ,
আর বিকেলবেলাটা একটু সেজে গুজে আসা, কারণ মানুষজন আসবেন, তোমরা সবাই আসবে।
গৌরবদা, বছরের পর বছর নিয়ম মেনে পুজো করে আসা, নতুন কিছুই নেই, কিন্তু তবুও বোধহয় স্পেশাল একটা ব্যাপার আছে। প্রত্যেক বছরই কিছু না কিছু বদল হচ্ছে, দায়িত্ব বাড়ছে।
হ্যাঁ, কিছু না কিছু ছোট ছোট তো নিশ্চয়ই বদল হয়। যেমন এই বছরে আমাদের জেনারেলি যেটা খাবারটা হয়ে আসে এবারে একটু চেঞ্জ করেছি। মাঝে যেমন হয়েছিল বেশ কিছু বছর আমরা অনেকে বয়স্ক থাকেন যারা উপরে বসে খেতে পারেন না, তো প্যাকেটে একটা ব্যবস্থা ছিল। এবারে আবার আগের মতো করে আমরা চেষ্টা করেছি পুরোটাই বসে খাবার ব্যবস্থা করা। এবং ও আমাদের বাড়িতে আমরা ছোটবেলা থেকে দেখেছি বিয়ে বসে আমাদের বাড়িতে বোঁদে এবং মিষ্টি পান্তুয়া এগুলো তৈরি হতো। তো সেটাও বেশ কিছু বছর বন্ধ, কারণ অনেক জায়গায় সেটা করতে পারে না। তো এই বছর ও হুজুগ তুললো যে এবারে বিএন বসিয়ে একেবারে মিষ্টি হবে, তো আবার সেটা এই বছর থেকে আবার এই বাড়িতে পুরোনো জিনিস আবার শুরু হয়েছে।
হ্যাঁ,
পঁচাত্তর বছরের মহানায়কের বাড়ির পুজো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমার লাস্ট বোধহয় পাঁচ ছ বছর ধরে টানা আসা, কোনোবার মিস হয় না। আহ, মানে এটা প্রতি বছর পুজোর একটা ম্যান্ডেটারি রিচুয়ালের মধ্যে পড়ে গেছে যে আমার বাড়ির পুজো হবে, তারপরে আমি এখানে আসবো। তো এইটা আর কি নতুন করে বলার কিছু নেই। এই বাড়িটার যা ঐতিহ্য আর এই পুজোর যা ঐতিহ্যের যে গল্প, সেই সব কিছু মিলিয়ে ভীষণ ভাল লাগে প্রতি বছর আসতে। আর গোগো, দেবলীনাদি, ওরা এত ভালো করে সবার আহ, সবাইকে welcome করে, সত্যি। এরা নাড়ু খাওয়া ওই আর কি হয়েছে, কাজের মাঝেই ছিলাম, কাজ তার মধ্যে আমাদের যতটা আর কি আনন্দের টাইম, আনন্দের কাটানোর প্ল্যান ছিল, নর্থ বেঙ্গলের যা অবস্থা সবাই আমরা জানি, খুবই খারাপ। আমার অনেক বাড়ির লোক, অনেক ফ্যামিলির লোক ওখানে থাকে, তো তার জন্য খুবই টেনশনেও আছি। আর শুধু আর কি করতে পারি আমরা প্রে ছাড়া, ভগবানের কাছে এটাই প্রে করবো, ঠাকুরকে এটাই বলবো যে সবাই যাতে সুস্থ থাকে। মানে এখনো যারা যারা মানে অনেকেই মারা গেছেন, সেটা তো বাকিরা যেন সুস্থ থাকে, বাস।
আহ, দিতিপ্রিয়ার কাছে লক্ষ্মী মন্ত্র বলতে দিতিপ্রিয়া কি বোঝে?
লক্ষ্মীমন্ত, লক্ষ্মী খুব চঞ্চলা হয়।
না না না, আমি যাবো আরেকটা Lakshmi Puja. কি বলবো, এটার পার্ট হতে তো সবার ভালোই লাগে। আর লক্ষ্মী পুজোর দিন, আর আমি ফার্স্ট টাইম আসছি, মানে এর আগের বার কোনো না কোনো কারণে, কাজের কারণে হোক, শুটিং এর কারণে হোক, সামহাও এসে পৌঁছাতে পারিনি।
হাত দিচ্ছে, হাত দিচ্ছে।
আজকে প্রথমবার আসছি, খুবই খুশি আমি।
এবং নতুন ধারাবাহিক আসছে, অনেকদিন পর আবার জুটি হিসেবে পাওয়া যাচ্ছে আমরা।
হ্যাঁ, সেম, ইয়েস, কারেক্ট কারেক্ট।
আবার জুটিতে ফেরা।
খুবই, দেখো আমার আর গৌরবের জুটি তো সবাই খুব ভালোবেসেছে। আমাদেরও গাঁটছড়াতে we work for the first time, না অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম, আমরা বাবা বেবিওতে একসাথে কাজ করেছিলাম। So I am really looking forward to it, ভালোই লাগবে।
আর লক্ষ্মী পুজোর ভোগের যে স্পেশালিটি থাকে নাড়ু, সোলাঙ্কির কি ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, সব সব খাবো আমি আজকে।
Lakshmi Puja মানেই হচ্ছে যে এই যে দশমীর দিন যে আমরা বিসর্জন দিই, সেটার তো একটা দুঃখ বেদনা অনেক কিছু থাকে, কান্না, আমরা অনেক কাঁদি যখন মা চলে যায়, দুর্গা মা চলে যায়। কোথাও গিয়ে Lakshmi Puja কিছুটা হলেও ওই দুঃখটা নিয়ে নেয় বলে আমার ধারণা। কারণ আমাদের সকলের বাড়ি বাড়িতে Lakshmi Puja হয়, আমার মা নিজে করেন, তো ওই পুজোর ওই আভাসটা এখনও থেকে যায়। আর তারপরে আসবো এই গৌরবের বাড়িতে যে এখন পুজোটা হয়, যেটা শুধু গৌরবের তো বাড়ি নয়, আমার মনে হয় ইন্ডিয়ার একটা একটা ঐতিহ্য বলা যেতে পারে উত্তম স্যারের বাড়ি। তো এই লেগেসিটাকে যে টেক ফরওয়ার্ড করছে ও, সেটাই আমার খুব ভালো লাগছে। আর এখানে আসতে পেরে, it's not just কারুর বাড়িতে একটা ইনভিটেশনে আসা, এখানে আসতে পাওয়াটাই একটা বিশাল বড় প্রিভিলেজ, আর আসতে পেরে খুবই ভালো লাগছে।
আর লক্ষ্মী পুজোর সব থেকে মূল আকর্ষণীয় কি খিচুড়ি নাকি নাড়ু?
নাড়ু নাড়ু নাড়ু, আমার কাছে নাড়ু, আমি তো ম্যাসিভ বড় একটা সুইট টুথ, আমার মানে খুব ভালো লাগে। ছোটোবেলায় এরকম ক্যানে রাখা থাকতো ঠাকুমার ঘরে, দিদার ঘরে, সেগুলো চুরি করে খেতাম। লোকেদের জন্য রাখা থাকতো, কারণ লক্ষ্মী পুজোতে লোকজন আসতো, সেগুলো লোকজন আর পেতো না, আমার পেটেই চলে যেত।
সকাল থেকে শুরু হলো বলতে প্রথমেই চলে গেছিলাম গঙ্গার ঘাটে, যেটা আমাদের ছোটোবেলা থেকে ভীষণ আনন্দের একটা দি মানে কী বলবো মোমেন্ট থাকে যে গঙ্গার ঘাটে যাব, বেশ তিন চারটে গাড়ি যাবে। ছোটোবেলায় ভাবতাম এই গাড়ির সাথে এই গাড়ি রেস হবে, এইসব ভাবতাম। তো সেটা এখন বড় হয়ে গেছি, যে গঙ্গা স্নানটা আমাদের খুব ভালো করে হয়, সেখানে ঘট ডোবানো হয়, সেই ঘটের জল তুলে নিয়ে আসা হয়, নিয়ে এসে তারপরে এখানে ঘট বসানো হয়। এইভাবে সকাল থেকে শুরু হয়। তারপরে মায়ের সাজগোজ থাকে, মা মা রেডি হয়, তারপরে সন্ধ্যেবেলার জন্য পুজোর জন্য রেডি হয়ে যায়।
মানে Lakshmi Puja নিয়ে তো সবারই এক্সাইটমেন্ট থাকে, সব তোড়জোড়, সাজগোজ, লোকজনের আসা যাওয়া এবং আতিথেয়তা সবটা নিয়েই চলে এবং এক্সাইটমেন্ট তো অবশ্যই থাকে।
আজকে ভাবছিলাম যে পঞ্চাশ বছর যখন হয়েছিল তখন বেশ একটা অন্যরকম এক্সাইটমেন্ট ছিল। এইখানে দাঁড়িয়ে আমরা সব ছবি তুলেছি, তখন আমার দাদু মানে তরুণ কুমার উনি বেঁচে ছিলেন, খুব মজা হয়েছিল। তারপর আজকে এই পঁচাত্তর বছর, তাই ভাবছিলাম দেখতে দেখতে আরও পঁচিশ বছর চলে গেল, পঁচাত্তর বছরে পা দিলাম। পুজোটা কিন্তু আমি যেটা বলতে পারি যে পুজোটা ক্রমশ বড়ই হচ্ছে, ছোট হওয়ার কোনো চান্সেস নেই। আর বিষয়টা বেশ বেশ ভালো লাগছে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।